নবীর আসুলেরা কি নুরের তৈরি আপনারা কিভাবে না বলতেছেন আপনাদের তো হ্যাঁ বলা উচিত যে নবীর আসলেরা নূরের তৈরি এখানে বেয়াদ কথা বলতে এভাবে আপনাদের তো চিল্লিয়ে ওঠা উচিত নবীর আসুলগণ আমাদের মতো মানুষ কি জন্য আমাদের মতো মানুষ আমি শিরোইল কলোনির মানুষকে যদি হেদায়ত করতে চাই ওই নোয়াখালীর মানুষকে নিয়ে এসে কাজ হবে কাজ হবে না আমেরিকার মানুষকে নিয়ে এসে কাজ হবে কথা বলতে হবে আমেরিকার মানুষ ইংরেজিতে কথা বলবে আপনি বাংলায় কথা বলবেন দাওয়াত হবে হবে না শিরোইল কলোনির মানুষকে হেদায়েত করতে হলে শিরোইল কলোনির মধ্যে থেকে একটা মানুষকে বের করতে হবে যাকে আমি দিন ধর্ম শিখিয়ে তারপরে পাঠাবো সে তখন তাদের মধ্যে দাওয়াতি কাজ করবে তো আল্লাহ আল্লা সুবাহ হচ্ছেন হাকিম আলিম তিনি মানুষকে হেদায়ত করবেন আর মানুষের মধ্যে পাঠাবেন ফেরেস্তা মানুষকে হেদায়েত করবেন আর পাঠাবেন এমন ব্যক্তি যার চাল চরিত্র মানুষের মতো নয় তাহলে মানুষ শিখবে কি কথা মনে বুঝাতে পারি যার চাল চরিত্র যার স্বভাব মানুষের মতো মানুষ তার কাছ থেকেই শিখতে পারবে যে মানুষের মতো খায় মানুষ তার কাছে শিখতে পারবে খেতে হয় কিভাবে যে মানুষের মতো বিবাহ করে মানুষ তার কাছে শিখতে পারবে যে বিবাহ করতে হয় কিভাবে যে মানুষের মতো ব্যবসা করে মানুষ শিখতে পারবে তার কাছে ব্যবসা করতে হয় কিভাবে যে মানুষের মতো পেশাব পায়খানা করে মানুষ তার কাছে শিখতে পারবে পেশাব পায়খানা করতে হয় কিভাবে এই জন্য নবী পাঠাতে হবে মানুষের মতো এই জন্য আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছেন আদমের সন্তান আদম মাটির তৈরি আদমের সন্তানেরাও মাটির মোহাম্মদ সাল্লাহ আল সাল্লাম কিসের তৈরি মাটির তৈরি আল্লাহ সুবাহ যুগে যুগে নবীর পাঠিয়েছেন মানুষের মতো এই জন্য নবীর মৃত্যু হয় ইন্না কামাই ইতুন সব আগের নবী দুনিয়া থেকে চলে গেছেন আমাদের নবীও চলে গেছেন তারা জীবিত আছেন কবরে দুনিয়াতে নাই বারজাহি জীবনে জীবিত আছেন দুনিয়াতে জীবিত নাই দুনিয়ার সাথে তাদের কোনো কানেকশান নাই এই জন্য মোহাম্মদ সাল্লি আসালামের মৃত্যুর পরে কোনো সাহাবি না আবু বকর না অমর না ওসমান না আলী কোনো সাহাবি না আয়সরদি আল্লাহ তালা আনহা এতদিন আল্লাহ রসুলের মৃত্যুর পরে আবু বক্কর রাজি আল্লাহ তালানোর দুই বছর ওমর রাজিয়াল তালানোর দশ বছর প্রায় বারো বছর আয়সা রাজিয়াল তালানা ওই ঘরেই থেকেছেন যেই ঘরে আল্লাহ রাসুলের কবর হয়েছে মাটি হয়েছে কেননা আল্লাহ রাসুলের কবর মাটি আয়সা তালানার ঘরেই হয়েছে তাহলে টানা বারো বছর ওখানে থেকেছেন যখন ওমর রাজি আল্লাহ তালানোর মৃত্যু হলো ওমর রাজিয়াল্লাহ তালানাকে মাটি দেওয়া হলো তখন উনি আর ওখানে থাকেননি তাহলে এতদিন উনি আল্লাহ রাসুলের কবরের পাশে থাকলেন আল্লাহ রসুলের যে ঘরে দাফন হয়েছে ওখানে থাকলেন কেউ দেখাতে পারবে না যে একটা দিন আয়সারাজে আল্লাহা আল্লাহ রাসুলের সাথে কথা বলেছেন আল্লাহ রসুলের ওসিলা দিয়ে কিছু চেয়েছেন আল্লাহ রাসুলের কবরের দিকে হেসেজদা দিয়েছেন আল্লাহ রসুলের কবরের কাছে হাত পেতে কিছু চেয়েছেন আল্লাহ রাসুলকে কিছু বলেছেন যে আপনি একটু আল্লাহকে বলেন এটা করে দেওয়ার জন্য এরকম কোনো নজির কোনো উদাহরণ পৃথিবীর ইতিহাসের কেউ দিয়ে দিতে পারবে না জাল জৈফ মিথ্যা ভণ্ড কোনো উদাহরণ নাই তার মানে আয়েশার এজেলো তালা দোয়া করতেন কার কাছে সিজদা করতেন কার কাছে আল্লাহর কাছে তার মানে আল্লাহ রাসুল যেহেতু দুনিয়া থেকে চলে গেছে তার সাথে কোনো যোগাযোগ আর নাই রাসূল সাল্লাল্লাহ আলি ওয়াসাল্লামের ক্ষেত্রে আমাদেরকে আরেকটা বিশ্বাস রাখতে হবে যেমন একটা বিশ্বাস তিনি আদম সন্তান তিনি মাটির তৈরি একটা বিশ্বাস তিনি দুনিয়া থেকে চলে গেছেন আর একটা বিশ্বাস অদৃশ্যের খবর ভবিষ্যতের খবর গায়েবের খবর একমাত্র কে জানে আল্লাহ সব তারা জানে দুনিয়ার কেউই অদৃশ্যের খবর জানে না স্বয়ং মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লাম অতটুকুই অদৃশ্যর খবর বলতে পারেন যতটুকু আল্লাহ তাকে জানান আর যতটুকু আল্লাহ তাকে জানান না ততটুকু মোহাম্মদ সাল্লা সাল্লাম বলতে পারেন না আল্লাহ তাকে কিয়ামতের খবর জানাননি এই জন্য উনি জানতেন না যে কবে কিয়ামত হবে কবে কিয়ামত হবে এটাকে আল্লাহ রসুল জানতেন জানতেন না তাহলে আজকের আমার আপনার মতো মুফতি কীভাবে বলে দিবে যে দু সালে ইমাম মাহাদি আসবে দুই হাজার তেইশ সালে কিয়ামত হবে এটা সব কি ডাহা মিথ্যা কথা এটার কোনো ভিত্তি নাই সুতরাং সম্মানিত উপস্থিতি আমাদের ইমানের দ্বিতীয় বিষয় হচ্ছে কিসের প্রতি ইমান নবীদের প্রতি ইমান নবীদের প্রতি ইমানকে আমাদের মজবুত ক্লিয়ার এবং পরিষ্কার করতে হবে তিন নম্বর ইমান হচ্ছে ফেরেস্তাদের প্রতি ইমান ফেরেস্তাদের প্রতি ইমান কি আমরা কি কেউ বিশ্বাস করি ফেরিস্তা আছে কেউ বিশ্বাস করি না আল্লাহর অস্তে কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে কিন্তু ফেরিস্তা কিন্তু আছে দুটো জিনিসের প্রতি ইমান আপনার জীবন পরিবর্তন করে দিবে মজবুত ইমান এক শয়তানের প্রতি আর এক ফেরস্তার প্রতি কেউ বিশ্বাস করে না যে শয়তান আছে আর কেউ বিশ্বাস করে না যে ফেরেশতা আছে সবাই এমনি বলে যে বিশ্বাস করি ফেরেশতা আছে এমনি বলে যে বিশ্বাস করি শয়তান আছে আল্লাহর প্রতি বিশ্বাস করে নবী প্রতি বিশ্বাস করে কথা ঠিক কিন্তু ফেরেস্তার উপরেও ইমান নাই শয়তানের উপরও ঈমান নাই ফেরেস্তার ওপর ইমান নাই কিভাবে আমরা কি কোন সময় গুনাহ করতে গিয়ে মনে হয় যে ফেরেশতা আমাদের সাথে আছে মনে হয় না অথচ দুনিয়ার একটা কাজের জন্য ফেরিস্তা নিযুক্ত আছে এখানে ক্যামেরা ধরার লোক আছে মাইক ঠিক করার লোক আছে লাইটের লোক আছে প্যান্ডেলের লোক আছে নাস্তার লোক আছে সাউন্ড বক্সের লোক আছে স্টেজের লোক আছে আমাকে আনার লোক আছে আমার সাথে যোগাযোগের লোক আছে আপনাদের সাথে যোগাযোগের লোক আছে খাবার রেডি করার লোক আছে তাহলে একটা ছোট্ট প্রোগ্রামে যদি এত কাজ লাগে গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে গোটা পৃথিবী চালাতে কত কাজ লাগে প্রত্যেক সেকেন্ডে লক্ষ লক্ষ মানুষের যান করা লাগতেছে এটা কি কাজ নয় কত বড় কাজ প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের যান করতে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি নতুন বাচ্চা জন্ম দিতে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষের খাদ্যের ব্যবস্থা করতে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে কোটি কোটি মানুষ এক্সিডেন্টে পড়তেছে এক্সিডেন্ট থেকে রক্ষা পাচ্ছে রক্ষা করতে হচ্ছে এক্সিডেন্টে পড়তে হচ্ছে পড়াতে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে লাখ লাখ জায়গায় বৃষ্টি হচ্ছে বৃষ্টি বর্ষণ করতে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে ঝড় হচ্ছে বাতাস প্রবাহিত হচ্ছে অক্সিজেন প্রবাহিত হচ্ছে রোদ উঠতেছে সূর্য উঠতেছে ডুবতেছে চাঁদ উঠতেছে সারা পৃথিবীর অগণিত অসংখ্য লক্ষ কোটি কাজ কারা আঞ্জাম দেয় কারা করে ফেরেস্তারা তারা করে জুনুদুল্লাহ আল্লাহর বাহিনী আল্লাহর সেনাবাহিনী কারা ফেরেস্তারা একটা কাজের জন্য আছে আছে কোথায় বৃষ্টি বর্ষণ করতে হবে দায়িত্বে দেওয়া তার বাহিনী আছে সে ওটা করে বেড়াচ্ছে কোথায় বৃষ্টি দেওয়া লাগবে কোথায় দেওয়া লাগবে না কোথায় কার যান কবজ করতে হবে একটা আলাদা ফ্রেস্তার দায়িত্বে দেওয়া আছে তার সাথে বিশাল বাহিনী আছে তারা যেখানে যেখানে যান কবজ করার প্রয়োজন হচ্ছে সেখানে করতেছে প্রত্যেক সন্তান যখন মায়ের পেটে চারচল্লিশ হয় তখন ওই চারচল্লিশে শয়তানের মধ্যে রূপ দিতে হবে তার তাকদির লিখতে হবে তার ভাগ্য লিখতে হবে রু ফুঁকে দিতে হবে রুহ তো আসমান থেকে আনতে হবে দুনিয়া থেকে রু দিতে পারবে দুনিয়া থেকে রূহ দেওয়া যায় কথা বলতে হবে না রুহ আসমান থেকে আনতে হয় তো ওই রুহটা তো কেউ আনে আমার মধ্যে যে রুহ দিয়েছে এটা তো কেউ আনে দিয়েছে দুনিয়ার কোনো শক্তি রুহ তৈরি করতে পারে তাহলে তার জন্য তো ফেরেস্তা লাগবে। চার চল্লিশের দিন একটা ফেরেস্তার দায়িত্ব দেওয়া আছে যে প্রত্যেক নবজাতকের রুহ ফুকে দেয় আর তার তাকদির লিখে দেয় তার বাহিনী আছে আলাদা আবার যখন বাচ্চা জন্ম নিচ্ছে তখন ওই বাচ্চার গায়ে শয়তান স্পর্শ করবে রাসূল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন মা মিন এমন কোন আদম সন্তান নেই যে জন্মগ্রহণ করেছে ইতায়াস্তাহিল্লা সাহারে খান যে নবজাতক নতুন শিশু জন্মের পরে কেঁদে ওঠে তার কান্দার একটাই কারণ হচ্ছে শয়তানের স্পর্শ আল্লাহ আকবার মানে আমাদের সবার সাথে শয়তানের স্পর্শ আছে জন্মের পরে কে কে নাই ইল্লা মারিয়াম ঐবন ঈসা একমাত্র মারিয়াম আর ঈসাকে শয়তান স্পর্শ করেনি বাকি আমি মোহাম্মদ আমাকেও শয়তান স্পর্শ করেছে প্রত্যেক মানুষের সাথে সর্বদা দুইজন বন্ধু আছে কারিনাম জন্মের পর থেকে দুইটা বন্ধু কারিন মিনাল মালাইকা ও কারিন উম্মিনাল শয়তান প্রত্যেক মানুষের সাথে দুইটা বন্ধু আছে একটা শয়তান একটা ফেরেশতা আপনার অন্তরে প্রত্যেক যে খারাপ কাজের আগ্রহ জাগে এটা আপনার নয় এটা শয়তানের দেওয়া যেমন আপনার বউ আপনাকে কুমন্ত্রণা দেয় যে আপনার মানা এটা করলো আপনার বোন না এটা করলো দেখেন তো এটা খোঁজ নেন তো এটার কি অবস্থা এটা কিন্তু আপনার মধ্যে ছিল না আপনার বউ দিল তো প্রত্যেক আপনার অন্তরে যে খারাপ কাজের আগ্রহ জাগে এটা আপনার অন্তরে কে দেয় কথা বলতে হবে কে দেয় শয়তান দেয় শয়তান বাস্তবে আছে রিয়ালে আছে পদে পদে কথায় কোরআন খুলবেন আর শয়তান বেরো হবে কোরআন খুলবেন আর শয়তান বেরো হবে কোরআনের পাতায় পাতায় শয়তানের কথা বলা আছে ইন্নাস শয়তান আলু আদুর মুবিন তোমাদের সবচেয়ে বড় শত্রু তোমাদের মহান শত্রু যে তোমার জমি চুরি করে নিয়েছে জমি জোর করে দখল করেছে ও নয় যে তোমার দশ টাকা মেরে খেয়েছে ও নয় যে তোমার পদ দখল করেছে ও নয় যে তোমার টাকা মেরে খেয়েছে ও নয় যে তোমার গিবত করে ও নয় যে তোমার নামে অপবাদ দেয় ও নয় তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান যে তোমাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে নেয় পুরো কোরআন খোলেন পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহ বলেছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান ফজরের সময় যখন আপনি ঘুমিয়ে থাকেন তখন শয়তান আপনার কাঁধের কাছে এসে তিনটে গিট দেয় আর আপনাকে বলে নাম নাম আল্লাহ লাইলা তবে ঘুমাও রাত অনেক লম্বা তাহলে আপনি ফজরে ঘুমাচ্ছেন কার কারণে বলেন তো শয়তানের কারণে আপনি মনে করছেন আপনাকে মজা লাগতেছে আরাম লাগতেছে কিন্তু না এটা আপনাকে লাগাচ্ছে অনুভব করাচ্ছে কে শয়তান তাহলে আমি বলেছি দুইটা জিনিসের প্রতি ইমান মানুষের নাই এই দুটো জিনিসের প্রতি ইমান থাকলে মানুষ পথভ্রষ্ট হতো না এটা শয়তানের প্রতি ইমান আর একটা ফেরিস্তার প্রতি ইমান যে চব্বিশ ঘন্টা আপনার সাথে ফেরিস্তা আছে এবং সারা পৃথিবীর সব কাজ ফেরস্তা দ্বারা পরিচালিত হচ্ছে আল্লাহ সুবাহনতলা পরিচালিত করছেন আমাদের চার নাম্বার যে বিষয় সেটা হচ্ছে আসমানি কিতাবের প্রতি প্রতিমান পাঁচ নাম্বার বিষয় পরকালের প্রতি প্রতিমান এই পরকালের প্রতি প্রতিমান এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় মৌলিক জিনিস যেটা দুনিয়ার নব্বই পার্সেন্ট মানুষ মানতে চায় না আমি আপনিও মানতে চাই না পরকালের প্রতি মান হায়াত দুনিয়া ইল্লা শোনো মাতা দুনিয়ার জীবন ধোকা মাত্র দুনিয়ার জীবন খেল তামাশা মাত্র ওই যে ছোট বাচ্চাটা পদ্মা নদীর ধারে গিয়ে বালু দিয়ে ঘর তৈরি করেছে তারপর ওই ঘর ভেঙে দিয়ে ফিরে এসেছে ওই ঘর তার নিকটে যেমন খেল তামাশা এই দুনিয়া তেমন খেল তামাশা মাত্র আজ আমি বাসা থেকে এসে এখানে আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করলাম আবার বাসায় ফিরে যাব আমার এই অপেক্ষা করা যেমন লম্বা সফরে এই দুনিয়ার ষাট বছরের জীবন তেমন আপনি ঢাকায় গেলেন ঢাকা থেকে আবার রাজশাহী ফিরবেন ঢাকায় গিয়ে একদিন দুই দিন থাকা যেমন বিশাল লম্বা সফরে ষাট বছরের দুনিয়ায় থাকা তেমন কিন্তু মানুষ এটা বুঝে না মানুষ মনে করে এই ষাট বছরের জীবনী প্রকৃত জীবন এই ষাট বছরের জীবনই শেষ জীবন এই ষাট বছরের অর্জনই সব অর্জন আর এই ষাট বছরের ব্যর্থতাই সব ব্যর্থতা কিন্তু আল্লাহ সব তালা কোরআন মাজিদে বলছেন দুনিয়ার মানুষ দুনিয়ার ব্যবসা আসল ব্যবসা নয় দুনিয়ার ব্যবসায় লাভবান হওয়া আসল লাভবান হওয়া নয় আসল ব্যবসা আল্লাহর সাথে ব্যবসা আসল ব্যবসা কার সাথে ব্যবসা আল্লাহর সাথে ব্যবসা আসল লাভ আল্লাহর সাথে ব্যবসায় লাভবান হওয়া ফম নার। কিয়ামতের মাঠে যাকে জাহান নামের আগুন থেকে দূরে করে দেওয়া হল খেলাল জান্নাহ জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হল যে দেখলো যে সে কিয়ামতের মাঠে জান্নাতে ফাকাদ ফাজ, আসল সফল আসল সাকসেসফুল আসল লাভবান আসল সফল কাম সেই দুনিয়ার কোন সফলতা আসল সফলতা নয় দুনিয়ার কোন লাভ আসল লাভ নয় দুনিয়ার কোন লস আসল লস নয় দুনিয়ার কোনো ব্যর্থতা আসল ব্যর্থতা নয় আসল ব্যর্থতা আসল লস আসল লাভ মরার পরের লাভ লস এই জন্য একটা বই আপনাদের শ্রদ্ধা শাহে হাব্দুর রাক বিন ইউসুফের আছে কে বড় ক্ষতিগ্রস্ত আর কে বড় লাভবান যে আসল ক্ষতিগ্রস্ত কে দুনিয়ার ব্যবসায় আসল লাভবান কে দুনিয়ার লাভবান না পরকালের লাভবান আসল ক্ষতিগ্রস্ত কে মান খাসিরা খুসরানা মুবিনা মান ফাজা ফাউজা মুবিনা আসল সফল কাম কে আসল ক্ষতিগ্রস্ত কে মৃত্যুর পরে যে লাভবান সেই আসল লাভবান মৃত্যুর পরে যে ক্ষতিগ্রস্ত সেই আসল ক্ষতিগ্রস্ত এই জন্য একটা কথা আছে আল কাইয়িসু মান নাফসাহ নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত বুদ্ধিমান সেই যে নিজের সমালোচনা করে পাগল সেই যে অন্যের সমালোচনা করে বুদ্ধিমান সেই যে নিজের ভুল ত্রুটি খোঁজে বোকা সেই যে অন্যের ভুল ত্রুটি খোঁজে বুদ্ধিমান সেই যে মরার পরের জন্য প্রস্তুতি নেয় আর বোকা সেই যে মরার পরের জন্য প্রস্তুতি নেয় না ওই যে যুবক পঞ্চাশ হাজার টাকার চাকরি ছেড়েছে দাড়ির জন্য ও পাগল নয় যারা ওকে পাগল বলতেছে তারা পাগল যে যুবক হারাম রুজির জন্য নিজের হারাম রুজির জন্য নিজের ইমান বিক্রি করে দিয়েছে ওকে যারা বুদ্ধিমান বলতেছে চালাক বলতেছে ওরা বুদ্ধিমান চালাক নয় বুদ্ধিমান চালাক ওরাই যারা দুনিয়া বিসর্জন দিয়েছে কিন্তু বিসর্জন দেয়নি ইন্নামা ইবাদিহিল উলামা আল্লাহকে ভয় করে জ্ঞানীরা বুদ্ধিমানেরা চালাকেরা আল্লাহকে ভয় করে বোকা গর্ধ গাধারা আল্লাহকে ভয় করে না এরা মনে করে এই দুনিয়াই শেষ তখন মরার পরে বিপদে পড়ে যায় মরার পরে গিয়ে দেখে বিপদ আর বুদ্ধিমানেরা মনে করে না এই দুনিয়া শেষ নয় অবশ্যই হতে পারে না পরকালে কিছু আছে আমাকে সজাগ হয়ে চলতে হবে অতবা হালাল পন্থায় জীবনযাপন করতে হবে ও হারাম পন্থায় যা যা পেয়েছে আমার হালাল পন্থায় তাই পাওয়া সম্ভব ও হারাম পন্থায় দশটা মেয়ের সাথে সম্পর্ক করেছে আমি হালাল পন্থায় একটা থেকে চারটা মেয়েকে বিবাহ করেছি বিষয় কী মজা আনন্দ একই কোনো পার্থক্য নাই ও হারাম পন্থায় দশতলা বিল্ডিং বানিয়েছে আমি হালাল পন্থায় একতলা বানিয়েছি কোনো পার্থক্য নাই ও হারাম পন্থায় পোলাও বিরিয়ানি কোরমা খেয়েছে আমি হালাল পন্থায় পান্তা ভাত আর আলু ভর্তা খেয়েছি হয়তো মাসে একদিন গোস্ত খেয়েছি কোনো পার্থক্য নাই ওরও জীবন চলে গেছে আমারও জীবন চলে গেছে কিন্তু মরার পরে মরার পরে ও বিপদে আর আমি লাভে আছি সুতরাং বুদ্ধিমান আমি আর ও বোকা ও পাগল ও বুঝতে পারেনি জীবনের হাকিকাত সম্পর্কের জ্ঞান নাই দুনিয়ার বাস্তবতা সম্পর্কের জ্ঞান নাই আল্লাহর অস্তিত্ব সম্পর্কের জ্ঞান নাই জান্নাত জাহান্নাম সম্পর্ক জ্ঞান নাই কেয়ামত সম্পর্কর জ্ঞান নাই নাই বিচার হতেই হবে এত বড় বিশাল পৃথিবী আল্লাহ এমনি সৃষ্টি করেনি আল্লাহ আমাকে এবং আপনাকে এমনি খেলতামাশা করে সৃষ্টি করেনি এত বড় বিশাল প্রোগ্রামের যদি নিয়ন্ত্রণ থাকে এই ছোট্ট একটা প্রোগ্রামের যদি নিয়ন্ত্রণ থাকে বাংলাদেশের সংসদ ভবনের একটা ছোট্ট অনুষ্ঠানের যদি নিয়ন্ত্রণ থাকে টাইম টেবিল থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে তো এই বিশাল পৃথিবী আল্লাহ চালাবেন কোনো টাইম টেবিল থাকবে না কোনো নিয়মকানুন থাকবে না মানুষকে আল্লাহ এমনি বানাবেন খাবে দাবে হাঁকবে পেশাব করবে তারপরে দুনিয়া থেকে চলে যাবে এত বড় ব্যর্থ সৃষ্টিকর্তা আল্লাহ এত বড় অচল অযোগ্য সৃষ্টিকর্তা আল্লাহ অসম্ভব প্রত্যেকটা জিনিসের আল্লাহ হিসাব নেওয়ার ব্যবস্থা রেখেছেন ঈদিন্দা রব্বাকা আহা কি কিয়ামতের মাঠে জমিন কথা বলবে সবচেয়ে ভয়ঙ্কর যন্ত্র ভয়ঙ্কর অস্ত্র যা যা ঘটেছে সব সেভ করে রেখেছে মেমোরি কার্ডের মতো কিয়ামতের মাঠে সব টপ টপ করে বলবে আমি তাদের মুখমন্ডল সেলাই করে দেব তাদের হাত কথা বলবে যেখানে যেখানে স্পর্শ হয়েছে কথা বলবে আজকে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যদি আমাকে পরীক্ষা করা যায় ফরেন্সিক রিপোর্ট নিয়ে যদি রিভলভার দিয়ে গুলি আমি করেছিলাম কিনা সেটা পরীক্ষা করা যায় তো আমার হাত কোথায় কোথায় স্পর্শ করেছিল তাকে এখানে সেভ নাই হ্যাঁ কি বলেন আপনি অবশ্যই সেভ আছে এটা কি আমাদের মাঠে কথা বলবে আল্লাহ ওভাবেই তৈরি করেছেন সুতরাং আল্লাহ সবহানতালার কোনো সৃষ্টি অনর্থক নয় তাহলে আমাদের পঞ্চম ইমান হচ্ছে পরকালের প্রতি ইমান ষষ্ঠ আল ইমানিহি তাকদিরের ভালো মন্দ এটা এমন একটা জটিল বিশ্বাস যেটা মানুষকে আত্মিক শান্তি দিতে পারে মানুষকে আত্মহত্যা থেকে বাঁচাতে পারে মানুষকে চিন্তা থেকে বাঁচাতে পারে মানুষকে টেনশন থেকে বাঁচাতে পারে মানুষকে রাত্রে আরামের ঘুম দিতে পারে আপনি রাত্রি আরামে ঘুম পেতে চান টেনশন মুক্ত থাকতে চান চিন্তা দুশ্চিন্তা মুক্ত থাকতে চান কোনো দিন যাতে আপনাকে আত্মহত্যা করা না লাগে সেটা ভাবতে চান কোনো দিন যাতে আফসোস করা না লাগে সেটা পেতে চান তাহলে আপনাকে কিসের উপর বিশ্বাস রাখতে হবে তাকদিরের প্রতি বিশ্বাস রাখতে হবে তাকদিরের প্রতি বিশ্বাস ছাড়া মানুষ চলতে পারবে না মানুষ দুর্বল দুর্বল করে সৃষ্টি করা হয়েছে আর তাকদিরের উপর বিশ্বাস এমন জটিল এমন কঠিন যেটার প্রতি বিশ্বাস ছাড়া উহুদ পাহাড়ের সমান স্বর্ণ যদি কেউ দান দান করে ওই দরবারে কবুল হবে না হবে না আর করোনা ভাইরাসের মধ্যে মানুষের তাকদিরের প্রতি বিশ্বাস দুর্বল হয়ে গেছিল হয়নি না জোরে ঠিক বলছেন না যে না ভুল বললাম যার করোনা হয়েছে ওর হাতের সাথে হাত লাগালে আমারও করোনা হ্যাঁ আল্লাহ বলে কিছুই নাই আল মশাই আল জীবন দানকারী আর মৃত্যু দানকারী কে করোনা দিয়েও বাঁচিয়ে রাখতে পারেন কে করোনা না দিয়েও মৃত্যু দিতে পারেন কে আল্লাহ তাহলে আমি যদি সব কিছুই করোনাকে মনে করে নিই আর তাকদিরের ওপর সরিষা সম বিশ্বাস না রাখি তাহলে আমার ইমানটা গেল কোথায় তাহলে করোনার এখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে ভবিষ্যতে যা কিছু ঘটবে সব কিছুর ক্ষেত্রে বলতে হবে ইদা মাধ্যমসি বা কালু এন্নালিলাহি অ এন্ন্যা ইলাহি র জরুন যখনই তাদের সাথে কোনো ঘটনা ঘটে যারা মুমিন যখনই তাদের সাথে কোনো ঘটনা ঘটে যে কোনো প্রকার দুর্ঘটনা বিপদ আপদ সমস্যা তখনই তারা বলে ইন্না ইন্না ল আমি আর আমার যা কিছু আছে সবই আল্লাহর আমি আমার দশ বিঘা জমি আমার ছেলে আমার মেয়ে আমার স্ত্রী পুত্র আমার ঘর আমার পদবী সব কার আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া জিনিস যদি আল্লাহ নিয়ে চলে যায় আমার কিছু করার আছে সন্তান আল্লাহ দিয়েছে আমার কিছু সাধ্য ছিল সন্তান জন্ম দেওয়ার আল্লাহর সন্তান আল্লাহ নিয়ে চলে গেছে আমার কিছু করার আছে আমার সাধ্য ছিল টাকা ইনকাম করার আল্লাহ টাকা দিয়েছে আল্লাহর টাকা আল্লাহ নিয়ে গেছে আমার কিছু করার আছে ইন্না আমি নিজে আর আমার যা কিছু আছে সব সবকিছুর আসল মালিককে ইন্না ইলাইহি আর একদিন আমরা আল্লাহর দিকেই ফিরে যাব। তাহলে যখনই আপনি এটা বলতে পারবেন তখন দুনিয়ার কোনো বিপদ আর বিপদ থাকবে না দুনিয়ার কোনো সমস্যার সমস্যা থাকবে না সব বিপদ সব সমস্যা আপনি মোকাবেলা করতে পারবেন আল্লাহর ভরসায় আল্লাহর দয়ায় আল্লাহর প্রতি ইমান রেখে আল্লাহর প্রতি আস্থা রেখে তাকদীরের প্রতি বিশ্বাসে রেখে